বলছি আমাদের হবে গো। অবস্থা খারাপ হয়ে গেছে।
Flashback.
Hello friends, welcome to our channel Neha official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এখন প্রায় বাজে 4টে মতো, একটু আগে খেয়ে দিয়ে উঠলাম, তো ঠান্ডা লাগছে যার জন্য সোয়েটারটা পরে নিয়েছি। আর এখন রেডি সেডি হয়ে যাবো ত্রিবেণী মিলন মেলাতে। তো তোমাদের সব কিছু দেখাবো, ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। মেলায় যাওয়ার কথা অনেক দিন ধরেই হচ্ছে, কিন্তু যাওয়ার হচ্ছে না, প্রায় অনেক দিনই হয়ে গেল মেলা চলছে। তো আমি জানি অনেক লেট করে যাচ্ছি, জানি না মেলা এখনও থাকবে কি না, জানি অনেক দিন থাকে মিলন মেলাটা, তবুও আজকে যাই দেখি, সব কিছু তোমাদের দেখাবো। তোমরা একটু স্কিপ না করে পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। দেখি যাওয়ার কথা আছে 5টা ট্রেনে, দেখি কখন পাই। তো এখন রেডি হব, তো চলো আগে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হবে। তখন রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোচ্ছি। চলো অনেকটা লেট হয়ে গেছে, তো বেরোনো যাক। তো স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হবে, চলো। বাপরে, সব জল গো। তো আমরা এখন চলে এসেছি ত্রিবেণী স্টেশনে। তো চলো এখন হাঁটতে হাঁটতে চলে যাবো মেলার কাছে।
এসে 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 মৌমিতা আছে না, সে মোটা হয়ে গেছে যে।
এখন যা হচ্ছে আমাদের হাঁটতে হাঁটতে মেলার মধ্যে। একটা পাগলটাকে আমরা নিয়ে যাচ্ছি হাতে। কেউ খায় সেটাই তো খায় করেছিল।
বলছে আসছো না তোমাদের এখানের মেলায়? আমি বলছি তোমাদের।
চলে এসেছি আমরা এখন মেলার মধ্যে। চলো একটু ঘুরি, তোমাদের দেখাই। আমাদের ডেস্টিনেশন ফার্স্টে হচ্ছে নাগরদোল্লার কাছে যাব। চলো আমাদের ফার্স্টে টার্গেট হচ্ছে মিকি মাউসের কাছে যাবো, দেখবো আমাদের এবারে চাপতে দেয় নাকি। রাসমেলায় তো চাপতে দেয়, অবশ্যই দেখা যাক, অবশ্যই দেবো।
প্রতিযোগিতা। আপনি যদি মেলা প্রাঙ্গণে থাকেন, অতি সত্বর স্টেশনে চলে যান। আপনাকে বাড়ি ফিরতে হবে, সেখানে আপনার জন্য আপনার আত্মীয় পরিজন অপেক্ষা করছে।
হয়ে গেছে আমার অবস্থা খারাপ।
আমি বমি করেই মরে যাবো।
সঞ্জয় হরিজন, সঞ্জয় হরিজন, বলাগড় থেকে মিলন মেলায় আগত সঞ্জয় হরিজন, আপনি যেখানেই থাকুন না কেন ক্লাব হাউসের সামনে চলে আসুন। আপনার হারিয়ে যাওয়া ওয়াইফ হাউসের সামনে চলে আসুন। আপনার হারিয়ে যাওয়া ওয়াইফ আমাদের ক্লাব হাউসে।
অনেকবার ঘোরাচ্ছে, অনেকবার ঘোরাচ্ছে। হাত জোর করেছে।
ওই তো পড়ে যাচ্ছে।
হয়ে গেছে ভাই মেয়েটার অবস্থা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নাকে নথ দেওয়া যাবে।
নাকে নথ দেওয়া, সাদা রঙের জামা পরা দেখ।
ও ফোন বার করেছে একজন আমার।
সঞ্জয় হরিজন, বলাগড় থেকে মিলন মেলায় আগত সঞ্জয় হরিজন, আপনি যেখানেই থাকুন না কেন ক্লাব হাউসের সামনে চলে আসুন। আপনার হারিয়ে যাওয়া বয়সের প্রমাণ।
তো বলছি আমাদের চাপা হবে?
মেলা দর্শনার্থীদের কাছে বিশেষভাবে অনুরোধ, মেলার প্রবেশ পথে অযথা ভুল করে না নিয়ে কেউ করবেন না।
আরে
মেলার প্রবেশ পথ পরিষ্কার রাখুন। মেলার প্রবেশ পথে অযথা ভুল করে না নিয়ে কেউ গল্প করবেন না।
চলে গেছে।
ঠান্ডার পরিমাণ যথেষ্ট বেড়েছে, বাচ্চাদের মাথা ঢেকে রাখুন, আপনারাও মাথা ঢেকে রাখুন।
চল চল।
শ্রীনিকেতনের ঐতিহ্যবাহী ক্রীড়া সংগঠন স্পোর্টিং ক্লাবের পরিচালনায় পরিচালনা
বলছি আমাদের হবে গো? আমাদের হবে না। হবে না
যে 38তম বর্ষে বিশেষভাবে
কেন? আমরা এসেছিলাম এই মিকি মাউসটায় চাপবো বলে, কিন্তু এবারও আমাদের চাপতে দিল না। কোনো মানে হয় বলো?
কি বললো?
চলো চলো।
হবে না।
না হবে না।
এর
এখন আমরা চাপতে যাচ্ছি। I my god, জানি না কি হবে, বমি করে না নামি হবে। দেখো
চুপচাপ হয়ে গেছে। সবাই ভয় গেছে।
নাই করলাম ওকে, বড়
এই আসতে হয়ে গেছে, হয়ে গেছে, শেষ শেষ শেষ।
তোমাকে ওটা না ঠিক ছিল।
কোন মেয়ে কেঁদে ফেলেছে?
অবস্থা খারাপ হয়ে গেছে, বিশাল চিল করেছে মালটা। মাই গড, হাত মা আমার এখনো কাঁপছে। ফাইনালি এখন থেমেছে। আমি অন করতে পারিনি ভিডিও, বিশাল ভয়। হ্যাঁ
সেই সেই বাবা, হাত মাত ব্যথা হয়ে গেছে ভীষণ।
এখন রাইডে নিচে নেমে এখন কেমন মাথাটা ঘুরছে, এখন বসে পড়েছি এখন খেতে।
আমার মুখ পর্যন্ত আস্তে আস্তে
চাউমিন দিয়েছে, চলো আগে খেয়ে নিই তারপর তোমাদের সাথে কথা হবে। এখানে চাউমিন, এখানে মোমো।
কলকাতা বাজারে একটুখানি এগিয়ে ডান দিকে টাটা স্টল, স্টলে পাওয়া যাচ্ছে নামি দামি মুখরোচক বিস্কুট।
এগুলো দেখ না কত কিউট, পুরো তোর মতো। এটাকে পুরো তোর মতো দেখতে। কতটা ঘুরিয়ে দিল অপদার্থ।
একটু খেয়ে দেখুন, যদি ভালো লাগে অবশ্যই।
কত করে গো এগুলো?
মথুরা কেক, চিনি, কাজু বাদাম, কিশমিশ, চেরি, ঘি, মধু আর ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ মথুরা কেক।
এই যে এই কাপগুলো বেশ ভালো লাগে। এটা কত করে গো পিস এক একটা?
কিশমিশ, চেরি, ঘি, মধু ও ময়দা।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাইরে, চলো যাওয়া যাক। হাত পর্যন্ত জামাগুলো ব্যাঙের এত পর্যন্ত হাত। মেলা দিয়ে এখন আমরা চলে এসেছি স্টেশনে। এখন একটা ট্রেন চলে গেল অলরেডি। এখন দেখি একটু বসতে হবে 1 ঘন্টা পর।
ট্রেন চলে গিয়ে
এখন কেমন কালো কালো লাগছে যেন। যাই হোক, এখন আমাদের 1 ঘন্টা বসতে হবে স্টেশনে, তো তারপর ট্রেন আসবে। তো চলো পরে কথা হবে। এই যে আমার ফুল লুক, এখন আমাদের ট্রেন ঢুকে গেছে, এই যে ওই যে ট্রেন আসছে। বোর লাগছে নিজেদের। চলে এসেছি আমরা এখন স্টেশন থেকে, নেমে গেছি ট্রেন দিয়ে, এখন বাড়ি যাওয়ার পালা। তো চলো হাঁটতে হাঁটতে যাবো, একটু পরে শেষ করছি ব্লগটা।
এত ঠান্ডা,
ট্রেন দিয়ে নেমে বিশাল ঠান্ডা লাগছে, পিছনে পুরো কুয়াশা হয়ে গেছে,
আমাদের এখানে বেশি ঠান্ডা পড়েছে,
বিভৎস ঠান্ডা পড়েছে। এখন প্রায় বাজে 10টা।
10টার বেশি।
তো এখন প্ল্যানিং হলো আমরা হাঁটতে হাঁটতে যাবো, জানি না দেখতে পাচ্ছ নাকি। যাই হোক হাঁটতে হাঁটতে যাবো, শরীরটাকে একটু গরম করবো। আর মালটা তো কেঁপে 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 মরে যাচ্ছে, কি আর বলি।
থেকে সর্দি।
তো চলো যাওয়া যাক তাহলে বাড়ি। তো এখন প্রায় বাড়ির কাছে চলে এসেছি, চলো ভিডিওটা এন্ড করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।